ওয়ামরাআতুহ বলুন, ওয়াম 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 র র ওয়াম র ওয়াম রা কিন্তু না, হ্যাঁ অনেকেই বলে অমরা, অমরা না, অম র র র একটু ভিতর থেকে অম র, মোটা করে মোটা করে অম র বলুন। জি, অম র আতুহ, আবার ওয়াম র আতুহ বলুন। মাশাআল্লাহ। এবার বলুন হাম্মালাতাল। জি, হাম্মা না কিন্তু, হাম্মা, ভিতর থেকে হাম্মা, হাম হাম, এই যে মিমে কিন্তু গুন্না আছে, হ্যাঁ ওয়াজিব গুন্না খেয়াল করে পড়তে হবে। হাম্মা, হাম গুন্না এক আলিফ, আবার মা এক আলিফ, ওখানে কিন্তু দুই আলিফ আছে। হাম্মা, যদি বলেন হাম্মা হাম্মা তাও হবে না, হাম্মা একটা কিন্তু ফ্রিকোয়েন্সি আছে, এই ফ্রিকোয়েন্সিটা আপনাকে ধরতে হবে, ধরলে কিন্তু আপনার জন্য একালিপ টানগুলো অনেক ইজি হয়ে যাবে। যেমন হাম্মা হাম্মা, আবার হাম্মালাতাল। মাশাআল্লাহ। এবার আমরা বলবো হাতব। জি, আবার হাতব, হা ভিতর থেকে হাতব। জি, এবার বলুন ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। জি, এখানে আপনি অফ করতে পারেন, আবার চাইলে মিলায়ও পড়তে পারেন। অফ করাটাই বেটার, অফ করবেন ওয়ামরাআতুহু, তারপরে পড়বেন হাম্মালাতাল হাতাব। মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। এখন আমরা পরের আয়াতে চলে যাচ্ছি। পরের আয়াতটির প্রথম অংশ হলো